হ্যালো ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি মোটামুটি ভালো আছি। বরাবরের মতো আমি কিছু ইন্টারনেট প্যাকেজ এবং ইন্টারনেট রিলেটেড একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সো আজকে আমরা টেলিটক নিয়ে একটু কথা বলবো। অ্যাকচুয়ালি আমি গত মাসে যখন আমার মোবাইলের ইন্টারনেটের প্যাকেজ নিয়ে ঘাটাঘাটি করছিলাম, তখন দেখলাম যে টেলিটকে বেশ সস্তায় একটা প্যাকেজ পাওয়া যাচ্ছে ৯৭ টাকায়। আপনার যত সম্ভব ৭ জিবি, এই যে ৭ জিবি ডেটা ৯৭ টাকায় এবং পুরা মাস জুড়ে। তখন আমার আসলে বাইরে গেলে মাঝে মধ্যে দরকার হয় মোবাইল অ্যাপসগুলো, তারপরে হচ্ছে বিকাশ, নগদ এগুলো ব্যবহার করার জন্য দরকার হয়। তো সেই কারণে আমি ভাবলাম যে আমার মোটামুটি একটা ইন্টারনেট হইলেই হয়। তো সেই ক্ষেত্রে আমি বরাবরের মতো কিছু অন্য অপারেটরের ইন্টারনেট ব্যবহার করতাম। তো ভাবলাম যে এবার টেলিটকের ডাটা সুইচ করে দেখি কেমন। তো সবথেকে ভয়ঙ্কর যে ব্যাপারটা ঘটে আমার সাথে সেটা হচ্ছে যে, যেহেতু আমি রেগুলারলি বাইরে গেলে আমার কিছু সিসি ক্যামেরা দেখতে হয়। তো তারপরে কিছু টেক্সট দেখতে হয়। তো যেগুলো আসলে আমি ওই সময় অ্যাক্সেস করাটা খুব জরুরি হয়ে যায়। তো এইবার যেটা হয় যে একটু কষ্ট করে মন দিয়ে শুনবেন। আমার ব্যাপারটা একটু এখানে একটু জানলে আপনাদের উপকার হবে। তো আমি এবার গ্রামের বাড়ি গিয়েছিলাম। আমার গ্রামের বাড়ি মাগুরাতে। তো সেখানে যাওয়ার পরে যেটা হলো যে আমি পথে তো ইন্টারনেট পাইই নাই। আমি মোবাইলে ম্যাপ যেটা দেখে, ম্যাপ দেখতে পাচ্ছিলাম না। যে আমি রাস্তার লোকেশনগুলো কি যেভাবে দেখব। ডাটার অবস্থা এতই জঘন্য টাইপের ছিল। ঠিক আছে? আমি দেখতে পারি নাই। ইভেন দো আমি যখন গ্রামে পৌঁছাই এবং গ্রামে পৌঁছে আমি বাসার ক্যামেরাগুলো দেখতে পাচ্ছিলাম না, বাসার সঙ্গে যোগাযোগ করতে পারছিলাম না। ইভেন আমার ব্যাংকে ঢুকতে পারছিলাম না। ইভেন বিকাশের অ্যাপস পর্যন্ত আমি ব্যবহার করতে পারছিলাম না। আমার গ্রাম মাগুরার শালিখা এরকম একটি জায়গাতে বেশ ভিতরে। সো তখন বাধ্য হয়েই আমি ডিরেক্ট ফোন করি এবং আমার একজন পরিচিত এক ছোট ভাইকে বলি যে আমার আমার জন্য অন্য একটি অপারেটরের ডাটা কিনে, মানে যে ডিরেক্ট ডাটা প্ল্যানে অ্যাক্টিভ করার জন্য। সো যদিও এগুলো ভিডিওর আম আ জন্য কোনো মানে সংশ্লিষ্ট কোনো তথ্য না, তারপরেও বলে রাখছি যে আমার এবার টেলিটকের ডাটা নিয়ে খুবই জঘন্য একটা এক্সপেরিয়েন্স হয়েছে। সবার বেলায় এরকম হবে এটা বলছি না। তবে আমার এরকম একটা জঘন্য এক্সপেরিয়েন্স হয়েছে। ঢাকা শহরে যেটা হয় যে মোটামুটি ডাটা এভেইলেবল পাওয়া যায়। মানে আমার কাজ চলে যায়। কিন্তু ঢাকা শহরের বাইরে বা আমি যখন ঢাকা থেকে বেরিয়ে যাচ্ছি তখন যখন আমার রাস্তাতে আমার নেভিগেশনের প্রয়োজন হচ্ছে, আমি Google Maps use করব। সেই ক্ষেত্রে বা আমি যে লোকেশনে যাচ্ছি সেই লোকেশন সম্পর্কে কোনো তথ্য সংগ্রহ করব, সেগুলোতে আমি একেবারেই আম আ কোনো কাজ হচ্ছিল না। তো চলুন আমরা ঢাকা শহরে এই মুহূর্তে ইন্টারনেট স্পিড কেমন পাচ্ছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর গ্রামেরগুলো তো বাদই দিলাম। তো চলুন আর আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমরা এখানে প্রথমেই Ookla speed test, Ookla SPEED speed test এই সাইটটা খুলে নিচ্ছি। এই সাইটটা খুলে নেওয়ার পরে আমরা এখানে এই যে প্রথম যে রেজাল্টটা এসছে সেই রেজাল্টটার উপরে ঢুকবো। এই রেজাল্টটার উপরে ঢুকলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে সরি, আমি আমার মেইন যে ইয়েটা কানেক্ট করতেই ভুলে গেছি। সো আমি ভুলে গেছিলাম যে আমি এখনো কানেকশন করিনি। সো আমি আমার মোবাইল থেকে ডিরেক্ট ক্যাবলের মাধ্যমে কানেক্ট করলাম এবং এখান থেকে আমি আমার ইথারনেট কানেকশনগুলো থেকে আমি অ্যাডাপ্টার অপশনে আমার যে ব্রডব্যান্ড কানেকশন আছে সেটাকে আমি ডিসেবল করে দিচ্ছি এবং এগুলো সব ডিসেবল করে দিচ্ছি। ওকে। টেলিস্কেল ডিসেবল হবে না। ওকে। তো এটা হচ্ছে আমার মোবাইল নেটওয়ার্ক। আপনারা এখানে দেখতে পাচ্ছেন 425.9 Mbps এ কানেক্টেড হয়েছে, যেহেতু আমি ক্যাবল থ্রু কানেক্ট করেছি। ওকে, তো ক্লোজ করে দিচ্ছি। এবার আমি এটাকে রিফ্রেশ করছি। রিফ্রেশ করলে দেখা যাক এখানে কি আসে। সো এখন দেখতে পাচ্ছেন যে আমরা এখানে টেলিটক দেখতে পাচ্ছি। আমার ডাটা খুব কম আছে। এখানে দেখতে পাচ্ছেন যে 672 Mbps আছে। ইউটিউব দেখে দেখে শেষ করা হয়েছে। সো আমরা এখন একটু লোকাল ডাটাতে ট্রাই করে দেখব যে আমাদের লোকাল যে ডাটা সেই ডাটাতে কেমন স্পিড পাচ্ছে। তো আমরা একটু স্পিড টেস্ট করি। টেলিটক টু স্টর্মনেট ISP, এটা BDIX বলে যেটাকে। সো BDIX এ আমরা পাচ্ছি 18-20 মতো পাচ্ছি। সো এটা আর দেখার দরকার নেই। 18-20 মতো পাচ্ছি, 20 Mbps মতো পাচ্ছি আমরা। ওকে, আমরা আবার রিফ্রেশ করে নিচ্ছি। আমরা রিফ্রেশ করে নিলাম। রিফ্রেশ করে নিয়ে এবার আমরা এটাকে চেঞ্জ করে দিব, সার্ভারটাকে চেঞ্জ করব। সো আমরা এটাকে চেঞ্জ করে আমরা যদি এটাকে জিওতে যাই, ইন্ডিয়ার জিওতে যাই এবং কলকাতা জিও সিলেক্ট করে দিই, তাহলে আমরা ওভারসিজ ব্যান্ডউইথ কেমন পাচ্ছি সেটা একটু দেখব। তো চলুন যাই দেখে আসি। আমরা সেখানেও 20 পাচ্ছি, খুবই ভালো ব্যান্ডউইথ। 20 মোবাইল ডাটার জন্য এক্সিলেন্ট একটা ডাটা স্পিড। বাট এটা তো আমার জন্য খুব ভয়ঙ্কর একটা ঘটনা ঘটেছিল, যেটা ঢাকার বাইরে আমি 1 Mbps 2 Mbps ও পাচ্ছিলাম না, তারও নিচেও পাচ্ছিলাম না, কোনো ডাটাই পাচ্ছিলাম না। আপলোড স্পিড এখানে কিন্তু খুবই কম, দেখতে পাচ্ছেন যে আপলোড স্পিড খুবই কম। তারপরেও 5 Mbps কাজ চলে যাবে, তবে ন্যূনতম আপলোড ডাউনলোড স্পিড সমান থাকা উচিত আমার কাছে মনে হয়েছে। ওকে, তো আমরা একটু OVH থেকে দেখি। আচ্ছা, এখানে আরেকটা জায়গা থেকে একটু দেখা দরকার আছে, সেটা হচ্ছে যে আমরা এখান থেকে জিও কলকাতা দেখলাম, তো OVH দেখলেও হয়। OVH internet speed test, OVH internet speed test থেকে একটু দেখি সেখানে কেমন স্পিড পাওয়া যাচ্ছে। এত পেজ লোডিং হচ্ছে। যারা ঢাকার বাইরে থাকবেন বা একটু রিমোট এরিয়াতে যাবেন, ট্রাভেল করেন, তাদের জন্য আমি সাজেস্ট করব যে অন্য কোনো অপারেটর যেটা আপনার মানে ভালো মনে হয় সেরকম কোনো অপারেটর চুজ করে নেওয়া। কারণ আমার কাছে মনে হয়েছে যে আমি যখন এবার দক্ষিণাঞ্চলে গিয়েছিলাম এবং একটু নড়াইল আর মাগুরা এই টাইপের এলাকাতে গেছিলাম, সেখানে কিন্তু সার্ভিসটা ওয়ার্স্ট লেভেলের পেয়েছি। অনেস্টলি আমি সেখানে ভালো সার্ভিস পাইনি। তো চলুন আমরা একটু স্পিড টেস্ট করে দেখি। যদিও এই স্পিড টেস্ট কিন্তু শুধুমাত্র ঢাকা জোনে আমি করতেছি। মানে ঢাকাতে এই মুহূর্তে আমি ঢাকাতে অবস্থান করছি এবং ঢাকা থেকে আমি এই স্পিড পাচ্ছি। সো এটা কিন্তু গ্লোবাল বাংলাদেশের সব জায়গায়, মানে বাংলাদেশের সব জায়গায় ওভারঅল এই স্পিডটা এফেক্ট নাও হতে পারে। সে ব্যাপারে আমি এনশিওর করতে পারছি না যে সব জায়গায় এরকম। তবে সিটি টাউনগুলোতে মনে হয় স্পিড এরকম হতেই পারে। ভালো, এর থেকেও ভালো থাকতে পারে। যারা টাওয়ারের খুব কাছাকাছি আছেন তারা হয়তো এর থেকে আরও ভালো সার্ভিস পাবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এভারেজ ২০ Mbps এর মতোই কিন্তু পাচ্ছি। কিন্তু আপলোড স্পিড খুব একটা ভালো না। আপনার আপলোড স্পিড ৫ Mbps এর মতো এখানে উঠছে, ৭ ও উঠেছে, ৮, ১০ পর্যন্ত উঠতেছে। এরকম ১০ থাকলে কিন্তু বেশ ভালোই বলবো যে ১০ যদি স্টেবল থাকে তাহলে খুব ভালো। ১০ এখানে OBS থেকে কিন্তু আমরা বেশ ভালো একটা স্পিড পাচ্ছি। দেখতে পেলাম যে খুব ভালোই একটা স্পিড আসছে। সো এবার চলুন আমরা কিছু একটা ডাউনলোড করে দেখি যে সেই ডাউনলোড স্পিডটা কেমন পাই আমরা। সো আমি এখান থেকে ক্লোজ করে দিচ্ছি এবং আমার ডাটার কতটুকু আছে একটু দেখে আসি। আমার ডাটা আছে এখান থেকে আর ইন্টারনেট আরও এখনো ৫৫৫ Mbps আছে। সো আমি এখান থেকে একটা ফাইল সার্ভার থেকে একটা ফাইল ডাউনলোড করব। ফাইল আমি একটা ফাইল সার্ভার থেকে, যেকোনো একটা র‍্যান্ডম ফাইল সার্ভার থেকে একটা ফাইল ডাউনলোড করে দেখব যে আমাদের ডাউনলোড স্পিডটা কেমন পাচ্ছি আমরা। সো আমি একটা CapCut টা ডাউনলোড করতে দিচ্ছি এখান থেকে। ডিরেক্ট ডাউনলোড দিলাম CapCut। So দেখি CapCut এ ডাউনলোড স্পিডটা কেমন পাই আমরা। সো সাকসেসফুল, ওকে। ডাউনলোড শুরু হয়েছে। না বুঝতে পারছি না। ওকে। এখানে আমরা দেখছি ডাউনলোড। ওকে, আমরা এখান থেকে প্রায় ২০ Mbps এর মতো স্পিডে ডাউনলোড করতে পারছি CapCut। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ভালো একটা স্পিড উঠতেছে। এখানে ৩ Mbps মতো উঠতেছে। তার মানে ২০ এর উপরে মাঝে মধ্যে চলে যাচ্ছে। অ্যান্ড আবার ২০ এবং ২০ এর উপরে একটু উপরে ফ্লাকচুয়েট করতেছে। তো আমরা ধরে নিচ্ছি যে আমরা ডাউনলোডে কিন্তু ২০ Mbps মতো স্পিড পেয়ে যাব। মানে নো ডাউট, কিন্তু ঢাকার ভিতরে আমরা এই ইথারনেট ২০ Mbps মতো স্পিড পেয়ে যাব। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে টেলিটকে ঢাকাতে আমরা খুব মোটামুটি খুব ভালো স্পিডই পাচ্ছি। ২০ Mbps overall মোটামুটি সব অপারেটরই ডিফল্ট এই স্পিডটাকেই দেয়। তো টেলিটকে আমরা আজকে যে টেস্ট করে যেটা পেলাম যে ২০ Mbps মতো স্পিড কিন্তু আমরা পাচ্ছি। সো এখন যেটা আমরা করব যে আমরা একটু YouTube এ চলে যাব এবং ইউটিউব থেকে আমরা দেখব যে আমরা এখানে ফুল HD, ultra HD বা ফুল HD ভিডিওগুলো দেখতে পারি কিনা। ULTR ultra HD না, ultra HD 8K video আমরা একটু চেঞ্জ করে করে দেখব। দেখি আমরা এখানে সেই চেঞ্জ করে করে ভিডিও দেখতে পারি কিনা। সো আমরা এখান থেকে সো ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন না কারণ আমি ব্লার করে দিয়েছি, কারণ এটা যেহেতু আমাদের কমিউনিটি গাইডলাইনের এগেইনস্টে। সো আমরা একটু দেখবো যে এখান থেকে এইচডি ভিডিও বলতে আপনার এখানে 1080 60 এটাতে চলতেছে, টান দিলে এটা বাফার করছে এবং তারপরে 1080 খুব সুন্দরভাবে চলতেছে। তো আমি যদি এটাকে বাড়িয়ে 1400 করে দিই তাহলে এটা চলে কিনা? হ্যাঁ, এটা 1400তেও কিন্তু খুব সুন্দর চলতেছে এবং 1400 টান দিলেও চলতেছে। একটু বাফার করে 1400 যদি আমি ঠিক করি তাহলে কিন্তু চলতেছে। ওকে, আমি যদি এটাকে ফুল এইচডি 4K করে দিই তাহলে চলে কিনা একটু দেখি। ফুল এইচডি 4K তে কি অবস্থা আমরা একটু দেখব। সো আমরা এখন দেখতে পাচ্ছি যে ফুল এইচডি 4K তে চলছে, আটকে আটকে যাচ্ছে কিন্তু চলতেছে। ফুল এইচডি 4K কিন্তু চলতেছে, বাট আটকে আটকে যাচ্ছে। সো আমি আরো একটা টান দিই, দেখি ফুল এইচডি 4K চলে কিনা। হ্যাঁ, এখানে কিন্তু ফুল এইচডি 4K চলতেছে। এটা একটা খুব ভালো একটা সাইন ছিল যে আমরা ফুল এইচডি 4K দেখতে পাচ্ছি। একটু আটকে আটকে যাচ্ছে, বাফার করে নিচ্ছে, লোডিং হয়ে নিচ্ছে, তারপরে কিন্তু ফুল এইচডি 4K চলতেছে। তার মানে খুব সুন্দরভাবে আপনি এইটার ইউজ করতে পারবেন। ঢাকা শহর বা সিটি টাউনগুলোতে যদি যেখানে নেটওয়ার্ক অ্যাবিলিটি অনেক ভালো, তাহলে সেই জায়গাগুলোতে আপনি অনেক ভালোভাবে এটা ইউজ করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই hit the subscribe button and stay tuned with us. Have a good day. Tata.